আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন দুইটা পাঙ্কাশ মাছ রাখা পানির ভিতরে, কি সুন্দর লাফাইতেছে মাছ দুইটা। তো যখন নাকি আমি পানির ভিতরে রাখছি, তো ওই সাইড দিয়ে আবার আমার মা নিয়ে এসে আবার এখানে বসে মাছ কাটতেছিল। কারণ মূলত এই দুইটা মাছ আনা হয়েছে খাদিজার জন্যই, কারণ খাদিজার পাঙ্কাশ মাছটা অনেক পছন্দ। শুধু খাদিজা বললে ভুল হবে, কারণ সব বাচ্চারাই পাঙ্কাশ মাছটা খেতে খুব পছন্দ করে, কারণ মাছে যেহেতু কাটা নাই এর জন্য। তো দুইটা তরতাজা পাঙ্কাশ মাছ নিয়ে এসে, কারণ বাজার থেকে সবসময় পাঙ্কাশ মাছ কেটে আনা হয়, কারণ খাদিজা যেহেতু তাজা মাছ দেখবো, এই কারণে আমার আব্বা বাজার থেকে না কেটে তারপর দুইটা পাঙ্কাশ মাছ নিয়ে আসে। তো দেখে খুব খুশি হয়েছে যে মাছ এরকম লাফাইতেছে। তো এর ভিতরে ওর বাবা যখন ফোন দিছে, ওর বাবারে ফোনে দেখাইতেছে, দেখো আমার নানা কি নিয়ে এসে। আর বাবা যখন মাছ দুইটা দেখতেছিল তখন বলতেছে, তুমি সরো, মাছ তোমাকে একটা লাত্তি দিব, কারণ ছোট মানুষ তো আর জ্ঞানে যা আইসো তাই বলছে। তো এই নিয়ে আমরা অনেক হাসাহাসি করছি। আর এখান দিয়ে আমার মা মাছ দুইটা দেখতে পারতেছেন কাইটা নিতেছে। মজার বিষয় হলো আমার মা যখন এই মাছগুলো দুইটা কাইটা ফেলছে তখন মাথা দুইটা থাকে, তখন বলে কি দিয়ে আমি মাথা কাটবো। আমি আবার হাসতে হাসতে বলতেছিলাম যে হাতুড়ি দিয়ে মাছের মাথা দুইটা কাটো তুমি। তো আমার মা বলতেছে ঠিক আছে দাও আমি কাইটা দেখি। তো দেখি ঠিকই আমার মা হাতুড়ি দিয়ে দুইটা মাছের মাথা কাটছে। তো আপনারা যারা এরকম পাঙ্কাশ মাছ কাটতে বসলে যখন নাকি দেখবেন মাছের মাথা কাটতে পারতেছেন না, বটি দিয়ে হয় না, কারণ সবসময় মানুষের শরীরের জোরটার এক থাকে না, হাতের জোরও এক থাকে না, যার কারণে সমস্যা হয়ে যায় পাঙ্কাশ মাছের মাথা নিয়ে বেশিরভাগ। তো এরকমই আপনাদের ঘরে যদি ছোটোখাটো হাতুড়ি থাকে, আপনারা হাতুড়ি দিয়ে হালকা পরিমাণে বাড়ি দিলেই দেখবেন মাছ মাছের মাথা কি সুন্দর কেটে যায়। আর এই সাইড দিয়ে আবারও তার মাছ কাটার পরে আবারও একটা মুরগি আনা হয়েছিল এখানে, আড়াই কেজি মতনই হবে, আড়াই কেজিতে একটু বেশি। তো একটা মুরগি নিয়ে আসছে এখানে। তো ওই মুরগিটা আমার মা কাটতেছিল, কাটা অবস্থা আমার বলতেছে কাটার জন্য, কারণ আমি মুরগি কাটতে পারি না, কারণ আমি কোনো সময় মুরগি কাটি নাই। তো আমার মা তখন অনেক কী করতেছিল, এখনও বলে একজনের মা হয়ে গেছে মুরগি কাটতে পারে না। তো যেটা পারি না এটা তো বলার জন্য তার কোনো শরমের বিষয় না, আমি যেটা পারি না পারি না। আমি বেশিরভাগ আমার বাড়িতে মুরগি আনা হইলে আমার জালে আমার মুরগি কেটে দেয়, আমি পারি না কাটতে। আর দেখতেই পারতেছেন আমি এখানে একটু মিঠাই দিয়ে শিরা বানিয়ে নিতেছি, কারণ গতকালকে আমি পিঠা বানাইছি, তাও আমি আপনাদের মাঝে শেয়ার করছি আমার ভিডিওটা। তো গতকালকে যখন নাকি আমার পিঠাগুলো বানানো হয়েছে, কারণ রাত হয়ে গেছিলো দেখে আমি আর মিঠাই শিরার ভিতরে দিতে পারি নাই। তো এইখানে আজকে আমি আবারও মিঠাই শিরাটা তৈরি করে তারপরে আল্লাহ আমি আবারও পিঠাটা আমি সুন্দর করে ভাজা ভাজার পরে আমি আবার কি করি মিঠাই শিরার ভিতরে দেই, কারণ গতকালকে আমি ভাজতে পারি নাই, পিঠাটা বানাতে বানাতে রাত হয়ে গেছিলো, যার কারণে আমি কালকে আর কিছুই করি নাই। তো আজকে আবার আমি পিঠাটা দ্বিতীয়বার ভাজ ভাজা শেষে আমি আবারও মিঠাই শিরার ভিতরে দিতেছি। তো আপনারা দেখতেই পারতেছেন।
আজকে কালারটা কি সুন্দর দেখা যেতেছে। আর গতকালকে যেহেতু আমি হালকা পরিমাণে ভাজছিলাম, যার কারণে সাদা ছিল, আর আজকে দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারটা আইসা পড়ছে। মিঠাইতে দেওয়ার পরেও মিঠাই শিরার ভিতরে কালারটা আরও সুন্দর হয়ে গেছে। অনেকে চিনি চিনি শিরার ভিতরে করে দিয়া ওই পিঠাটা খায়, কারণ চিনি শিরাতে দিলে কি হয়, পিঠাটা অনেক হার্ড হয়ে যায়, খেতে পারে না কেউ, অনেক শক্ত থাকে, ঘরে অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। কিন্তু মিঠাই শিরার ভিতরে দিলে যে কোনো বয়সে ছোট বড় থেকে সবাই খেতে পারে, তাদের কোনো সমস্যা হয় না। যার কারণে আমি মিঠাই শিরার ভিতরে সবসময় আমি এই পিঠাটা দেই। তো দেখতেই পাচ্ছেন কত অল্প সময় কি সুন্দর করে এই পিঠাটা বানানো হয়েছে। তো এখানে দুই পদের পিঠা বানানো আছে, এখানে ঝিনুক পিঠাও আছে, তারপর আবার কড়ি পিঠাও আছে। এখানে দুটোটা একসাথেই আমি দিছি, কারণ যেহেতু দুটোটা একই চাউলের গুঁড়ি দিয়ে বানানো হয়েছে, সব কিছুই যেহেতু একই, খালি পিঠার নামটা আলাদা পড়ছে, তার জন্য আমি এখানে পিঠাটা বানাইছি, নাম দিছি আমি কড়ি পিঠা দিছি। আর দেখতেই পাচ্ছেন যখন নাকি পিঠাটি আমার সম্পূর্ণ ভাজার পরে আমি মিঠাই শিরার ভিতরে দিছি, তারপর আমি আবার চুলার উপরে আমি আবার একটু বসাইছিলাম, কারণ মিঠাই শিরাটা যখন নাকি একটু হার্ড হয়ে যায় তখন মানে যদি আবার চুলার উপরে দিয়ে আবার একটু লাইড়া চাড়া নেওয়া যায় তো সুন্দর করে এটা আরও সফট হয়ে যায়। তো আপনারা যারা বানান এরকম করে সব বানানোর পরে যখন নাকি মিঠাই শিরার ভিতরে দেওয়া হয়ে যাবে, আবার আপনারা চুলার ভিতরে একটু দুই তিনটা লাড়া দিলে দেখবেন সুন্দর হয়ে যায় পিঠাটা, মানে আরও সফট হয়ে যায়, নরম হয়ে যায়, যে কোনো মানুষ চাবায়া খেতে পারে। আর দেখতেই পাচ্ছেন এখানে আমি পাঙ্কাশ মাছগুলো ভাইজা নিতেছি, চার পাঁচ টুকরা আমি এখানে নিচ্ছি, কারণ খাদিজারে ভাইজা দিয়ে ভাইজা তারপর আমি এখানে মাছ ভুনা করবো আজকে, কারণ ওর জন্য যেহেতু মূলত মাছ আনা হয়েছে, তো মা কইতেছে মাছ ভুনা করার জন্য। তো আমি আবার এখান দিয়ে আবার মাছ মা যখন কাইটা ধুইয়া সব কিছু রেডি করে দেয়, তো আমি এই সাইড দিয়ে আমি আবার রান্নাটা বসা দিই, কারণ আজকে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, টুকিটাকি অনেক কিছু আলহামদুলিল্লাহ ভালো জিনিসই রান্না হয়েছে। আর যেহেতু লার্কি চুলা রান্না, তো আপনারা বুঝতেই পারেন লার্কি চুলাতে রান্না করে খেতেও যেরকম স্বাদ আছে, তার ভিতরে আবার একটু কষ্টও হয়, কারণ এত গরম, গরমের ভিতরে একটু কষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখান দিয়ে আমার পাঙ্কাশ মাছ ভুনা করতেছি আমি। তারপরে এখান দিয়ে আবার খাদিজা ঘুমাইছিল, ঘুমে থেকে যখন নাকি খাদিজা উঠে গেছে, তো এখান দিয়ে এসে আবার যখন নাকি ও দেখতেছে পাঙ্কাশ মাছ ভুনা করতেছি, তো আবার মুরগি এনে রাখছিল। ও আবার মুরগিটা দেখে নাই ঘুমানোর টাইমে, ঘুমের থেকে ওইটা দেখে মুরগি সব ধুইয়া এখানে রেখে দিছি। তো ও বলতেছে আমি মাছ খাবো না, আমি মুরগি ভাজা খাবো। তো এখান দিয়ে আবার সাইড দিয়ে আমি আবার দুই পিস মুরগির গোস নিয়ে আমি আবার ওরে আবার পেয়ে পাঙ্কাশ মাছটা ভুনা করার পর আমি আবার ওইটা আবার ওরে আলাদা করে যখন নাকি ভেজে দিই, তারপরে ও ঘুমে থেকে ওইটাই তারপর আবার ওইটা খায়। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমার জানাবেন। আর মূলত আমার রান্না বাড়ার সব শেষ। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পিঠাটা মিঠাই শিরার ভিতরে দেওয়ার পরে পিঠাটা কীরকম হয়েছে দেখতে, দেখেন কি সুন্দর হয়েছে, একদম সফট হয়ে গেছে পিঠাটা। তো আপনারা দেখতেই পারতেছেন, এরকম করে বানিয়ে আপনারা না খেলে আপনারা বুঝবেন না যে পিঠাটা খেতে কতটা স্বাদ লাগে। তো দেখতেই পারতেছেন মিঠাই শিরার ভিতরে দেওয়ার পরে পিঠার কালারটাই পুরা চেঞ্জ হয়ে গেছে। তার পাশে আবার আমি পাঙ্কাশ মাছ যখন নাকি আমি ভুনা করছিলাম, তো ওইটাও আমি আবার আপনাদের মাঝে ছোট্ট করে দেখাইতাছি, কারণ আজকে টুকিটাকি আলহামদুলিল্লাহ তিন চার পদের তরকারি হয়ে গেছে। তো এই মাছ আনার আগে আমার মা রান্না শেষ হয়ে গেছিলো, তারপর আবার এগুলো রান্না করছে, আমি করলাম। তো আমার এই রান্নার ভিডিওটা আপনাদের আজকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমরা জানাবেন।